অনেক তো নামি দামি ব্র্যান্ডের চানাচুর খেলে, এবার একটু Jhiler Rannaghor ব্র্যান্ডের চানাচুর হলে কেমন হয়?
গত দু বছর
বছর ধরে আমি কিন্তু বাড়িতেই চানাচুর বানাচ্ছি, আর তার জন্য বেসিক কিছু মশলা দরকার, সাথে কুরকুরে ঝুরি ভাজা, চিড়ে ভাজা সব কিছু মিশ্রণে দোকানের থেকে অনেক সুন্দর চানাচুর কিন্তু বাড়িতেই বানানো যায়, যেটা ছোট থেকে বড় প্রত্যেকের ভীষণ পছন্দ হবে। আর তার থেকেও বড় কথা, মাত্র দু কাপ বেসনেই কিন্তু আধা কেজি চানাচুর বাড়িতেই বানিয়ে নিতে পারবে। বেসনের এই একটা ব্যাটারেই আমি সমস্ত ঝুরি ভাজা, গাটিয়া, বোঁদে সমস্ত কিছু বানিয়ে নেব। তার জন্য আলাদা আলাদা করে ব্যাটার বানানোরও দরকার নেই। প্রথমে দু কাপ বেসন নিয়েছি। বেসনটা কিন্তু ব্র্যান্ডেড বেসন হলেই ভালো হয়। এরপর এর মধ্যে কিছুটা জোয়ান, হিং আর একটু হলুদ, স্বাদ মতো লবণ, সব কিছু ভালো করে তেলের সাথে একটু ময়ম দিয়ে নিতে হবে। দু কাপ বেসনের ক্ষেত্রে আমি চার চামচ সাদা তেল দিয়েছি। সব কিছুকে হাত দিয়ে একটু ডলে ডলে মেখে নিতে হবে। খুব ভালো করে ময়ম দেওয়ার দরকার নেই, হালকা মেখে নিলেই যথেষ্ট। এরপর এই বেসনটাকে আমাদের একটু চিপচিপা মতো বানাতে হবে, মানে নরম থাকবে কিন্তু একদম টলটলে না। এই বেসনে কিন্তু সবসময় বুঝে শুনে জল দেবে। প্রথমে অল্প জল দিয়ে ভালো করে মাখার পর অল্প অল্প করে জল দিয়ে এরকম একটা ব্যাটার বানাতে হবে, যাতে দেখবে নরম হয়েছে কিন্তু একদম মানে লিকুইড না, যেমনটা আমি দেখাচ্ছি এরকমই। বেসন কিন্তু খুব তাড়াতাড়ি জল খেয়ে নেয়, সেজন্য বোঝা যায় না। একটু বেশি করে যদি প্রথমে জল দিয়ে দাও তাহলে কিন্তু ব্যাটারটা পুরো নষ্ট হয়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে এরকম মেখে রেডি করে রাখবে। রেস্টে রাখারও কোনো দরকার নেই। আমি এরকম একটা ইডলি আপ্পাম মেকারেই সমস্ত কিছু বানাচ্ছি। তবে বাড়িতেই তোমরা এমনি যে প্লাস্টিকের বোতলগুলো হয় সেগুলোর মাথার মধ্যে ভালো মতো ফুটো করে নিয়ে যেভাবে আমি দেখাবো সেভাবেও বানাতে পারবে। তবে এই ইডলি আপ্পাম মেকারটা কিন্তু খুব কম দামেই মোটামুটি আড়াইশো টাকার মধ্যে অনলাইনে কিনতে পাবে। আর এই দিয়ে কিন্তু আলু ভুজিয়া, নুডলস আরও অনেক কিছু অনায়াসে বাড়িতে বানিয়ে নিতে পারবে। প্রথমেই বানাচ্ছি ঝুরি ভাজা। ঝুরি ভাজার জন্য বেশ কিছুটা ব্যাটার এরকমভাবে ভরে নিতে হবে। এর একটা সুবিধা কি, একটা কিনে নিলে অনেক রকম ছাঁচ পাওয়া যায়। তো এই ছাঁচগুলো লাগিয়ে লাগিয়ে তোমরা তোমাদের পছন্দ মতো ব্যাটার করে ভালো মতো ঝুরি ভাজা, গাটিয়া, তারপর ধরো চন্দ্রকলা, আরও অনেক কিছু বানিয়ে নিতে পারবে। ঝুরি ভাজা বানানোর জন্য তেলের টেম্পারেচারটা হাই ফ্লেমেই থাকবে। ঝুরি ভাজা বা গাঠিয়া যে কোনো জিনিস যেগুলো বেসনের ভাজবে সেগুলোর জন্য কিন্তু তেলের টেম্পারেচারটা কখনোই কমাবে না। হাই ফ্লেমেই মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ভেজে নেবে, তাহলেই তৈরি হয়ে যাবে। ঝুরি ভাজাগুলো কি সুন্দর হয়েছে না? এরকম শুধু ঝুরি ভাজা বানিয়েও কিন্তু রাখতে পারো। চানাচুর বানানোটা পুরোপুরি তোমাদের পছন্দের মতো। তোমরা দেখে নেবে চানাচুরের ভেতরে কি কি আছে, তো সেগুলো মিশিয়ে বাড়িতেই কিন্তু সুন্দর তৈরি করে নিতে পারবে।
যেহেতু চানাচুরের মধ্যে ঝুরি ভাজাটা একটু বেশি থাকে, সেজন্য আমি ঝুরি ভাজাটা একটু বেশি করে করেছিলাম। আর এই পাতলা গাঠিয়াগুলোও করেছিলাম, এগুলো খুব ভালো লাগে চানাচুরে দিলে। এই ছাঁচ থাকার জন্য আমার কোনো অসুবিধে হয়নি। আবারও বলছি, তোমাদের কাছে যদি এটা না থাকে বা অনলাইনে পারচেস করতে নাও চাও, বোতলের খাপটিতে ফুটো করে নিয়েও কিন্তু করতে পারো, যেভাবে অনেক ইউটিউব ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তবে এটা একবার কিনে নিলে লাইফ টাইম, এত সহজ আর এত অনেক রেসিপি হয়। অনেক কিন্তু এই ছাঁচের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। তার থেকেও বড় কথা, বাড়িতে কিন্তু নুডলসও এই ছাঁচের মাধ্যমে তৈরি করে নিতে পারবে। এই মোটা মোটা গাটিয়াগুলো খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। এইবার বানাবো যে একটু পাতলা টাইপের লম্বা চওড়া যে গাটিয়াগুলো থাকে সেগুলো। ছাঁচ থাকার জন্য বেশি মেহনত করতে হয়নি, এমনিভাবে ভরে ভরে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলেই তৈরি হয়ে যায়। তোমাদের এলাকার কোন চানাচুর বিখ্যাত সেই চানাচুরের দেখে কিন্তু এই রেসিপি একবার ট্রাই করতে পারো। আমাদের ওখানে যেমন মা সন্তোষী, মা তারা ভীষণভাবে ফেমাস, আর তার হুবহু স্বাদ না আনতে পারলেও মানে নাইনটি ফাইভ পার্সেন্ট স্বাদ কিন্তু আনারই চেষ্টা করেছি। ওরা তো কিছু একটা সিক্রেট মশলা দেয় যেটা হয়তো আমার জানা নেই, তবে সত্যি বলতে আমি যে মশলাটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, এই মশলা দিয়ে কিন্তু অনায়াসে বাড়িতে চানাচুর বানিয়ে নিতে পারবে, আর তা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। এই গাঠিয়া যেটা মোটা ভেজেছিলাম সেটা কিন্তু একটু বেশিক্ষণ ধরে ভাজবে, অথবা একবার ভেজে নেওয়ার পর পরে আরেকবার ভেজে নেবে, তাহলে একদম মটমটা হবে। এইবার যে প্যানটাতে আমি গুলিয়েছিলাম তার মধ্যে কিন্তু বেসন লেগেছিল, এটা দিয়ে একটু জল মিশিয়ে নিয়ে এই একই ব্যাটারে আমি এবার বোঁদেগুলো ভেজে নেব। আলাদা করে কিন্তু আর বেসনও নিলাম না। এই দু কাপ বেসনেই কিন্তু অনেক কিছু বানিয়ে ফেলেছি। বোঁদেগুলো বানানো খুব সহজ, খুব বেশি ফেটানোরও দরকার নেই। জাস্ট বাটিটাতে একটু জল দিয়ে ভালো করে গুলে নিয়ে বোঁদের মতো একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। পারফেক্ট বোঁদের রেসিপি তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, এবারও একবার দেখে নিতে পারো। এইভাবেই এরকম একটা ছান্তা যেগুলো ফুটো ফুটো থাকে একটু উঁচু করে ধরে ব্যাটারটাকে একটু তেলের উপর থেকে ছেড়ে দিতে হবে। একদম ফুলকো ফুলকো গোল গোল বোঁদে বাড়িতেই তৈরি। আর এই বোঁদে ভাজা বোঁদে বানাচ্ছি, তবে মিষ্টি বোঁদেও কিন্তু খেতে মন্দ লাগে না। চানাচুরে দেখবে ভাজা বোঁদেটা থাকেই থাকে। খুব একটা বোঁদে হয়নি সত্যি কথা বলতে, কারণ প্রচুর গাঠিয়া ঝুরি ভাজা এসব বানিয়ে ফেলেছিলাম। যতটুকু বোঁদে হয়েছে আমার চানাচুরের জন্য যথেষ্ট। এই মোটামুটি বেসন দিয়ে বানানোর পর্ব কিন্তু শেষ। এখানে এবার ডালমুট বানিয়ে নেব। ডালমুট বানানোর জন্য ছোলার ডালটাকে আগেই ভিজিয়ে রেখেছিলাম সকালেই। মোটামুটি পাঁচ ছ ঘন্টা ছোলার ডালটা ভিজে গেছে। এইবার ভালো মতো জল ছড়াতে রেখে দেব। ছোলার ডালটাকে জল ঝরাতে রাখার জন্য তোমরা চাইলে একটা সুতির কাপড়ে ছেড়ে দিতে পারো।
ফ্যানের নিচে রাখবে, দেখবে দু ঘন্টার মধ্যে সুন্দর ঝরঝরে ছোলার ডাল হয়ে যাবে। এখন যা ড্রাই ওয়েদার, দু ঘন্টাও লাগবে না, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই হয়ে যায়। আর ওইদিকে চানাচুরের জন্য একটু কাজু বাদাম, কিশমিশ আর একটু চিনে বাদাম নিয়েছি, তার সাথে চিড়ে ভাজাও তো মেশাতে হবে, তো চিড়েও নিয়েছি। ছোলার ডালটা সুন্দর ঝরঝরে হয়ে গেছিলো, এটাকেও কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো মতো ভেজে নিতে হবে। দেখবে যখন ছোলার ডালটা ভাজা হয়ে যাবে, একদম মানে ফুলকো ফুলকো হয়ে একদম ঝুরমুড়ে হয়ে যাবে, তখন দেখবে অটোমেটিক তেলের উপর ভেসে উঠবে, তখন বুঝবে এই ডালমুট রেডি। এইভাবে কিন্তু ডালমুট বানিয়েও সংরক্ষণ করতে পারো। আমাদের ছোট থেকে বড় প্রত্যেকেরই কিন্তু এই ডালমুট ভাজা ভীষণ পছন্দের। কলকাতায় তো পাঁচ টাকার ছোটো ছোটো প্যাকেটগুলো খেতে কি না ভালো লাগে, তবে এভাবে বাড়িতে ডালমুট বানিয়ে রাখলেও মন্দ হয় না। ভাজার সাথে সাথে যদি ডালমুট বানাতে চাও তাহলে কিন্তু ভাজার সাথে সাথেই লবণ মিশিয়ে দিতে হবে। এরপর একে একে সমস্ত জিনিসগুলো ভেজে নেব, যেমন ধরো কাজু বাদাম, কিশমিশ, চিনে বাদাম। তোমাদের যদি প্রয়োজন পড়ে বা তোমাদের যদি কারি পাতার গন্ধ ভালো লাগে তাহলে কারি পাতাও দিতে পারো। এভাবে আমি একটা ছান্তার মাধ্যমে একটু তেলে ডুবিয়ে ডুবিয়ে সমস্ত কিছু ছেঁকে নিয়েছি। শেষে তেলের মধ্যে না একটু ডালমুট পড়েই ছিল, ওগুলোকে আমি কিছুতেই তুলতে পারছিলাম না। তো যদি সম্ভব হয় তাহলে ডালমুটটাকেও এরকম ছান্তার মধ্যে ভালো করে ভেজে নিতে পারো। একে একে সমস্ত কিছু ভাজা মোটামুটি কমপ্লিট। চিড়ে ভাজাটা তেলের টেম্পারেচার যখন হাই থাকবে জাস্ট ছেড়ে দিয়েই তুলে নেবে। চিড়ে ভাজা কিন্তু দেওয়ার সাথে সাথেই হয়ে যায়। আর এই মচমচে চিড়ে ভাজা আর ডালমুট দিয়ে আমাদের ওখানে নিমাই ভাজা পাওয়া যায়, যেটা আমাদের ওখানে ভীষণ ফেমাস। এত ভালো লাগে নিমাই ভাজা খেতে। যে প্রসেসে তোমাদেরকে বললাম সেরকম করে ডালমুট আর চিড়া ভাজা মিশিয়ে নিয়ে উপর থেকে সামান্য লবণ আর একটু লঙ্কা গুঁড়ো দেয়, ব্যাস আমাদের নিমাই ভাজাও তৈরি। তো বলতে পারো একটা রান্নার মধ্যে দিয়ে কিন্তু তোমরা অনেক কয়েকটা রেসিপি বানিয়ে নিতে পারবে। এইবার মেন যে জিনিসটা হলো সেটা হলো চানাচুরের মশলা। মশলার জন্য নিয়েছি বিট নুন, হলুদ গুঁড়ো, একটু আমচুর পাউডার, চাট মশলা, চিনি, তার সাথে লবণ। সব কিছু ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নেব। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু মৌরি দিতে ভুলো না, মৌরিটা দিলে কিন্তু অসম্ভব সুন্দর ফ্লেভার আসে। গরম মশলা গুঁড়ো দেওয়াটা পুরোপুরি অপশনাল, তবে আমাদের ওখানে যে চানাচুরটা পাওয়া যায় সেখানে প্রচুর পরিমাণে গরম মশলার আমি ফ্লেভার পাই, সেই জন্য গরম মশলা গুঁড়োটাও আমি যোগ করেছিলাম। গরম মশলা মানে এলাচ, দারচিনি, ব্যাস আর কিচ্ছু কিন্তু দেওয়ার নেই। এদিকে দেখো ভাজাগুলো খুব সুন্দর টিস্যু পেপারে রাখার জন্য মচমচেই ছিল, তেলটাও পুরোপুরি সোক করে নিয়েছে। এইবার সমস্ত কিছু মিশিয়ে নিয়ে চানাচুর বানানোর পালা। বাড়িতেই দেখেছো তো কত সহজে চানাচুর হয়ে যায়। আর আমার তো দুই বয়ম ভর্তি চানাচুর হয়েছিল, যেটা আমাদের আড়াই থেকে তিন মাস অনায়াসেই চলে যায়। প্রতিটা গাঠিয়া ঝুরি ভাজা এত মচমচে হয়েছিল।
এর মধ্যে কিন্তু কোনো রকম বেকিং সোডা বা কিচ্ছু মেশাইনি। দেখো হাত দিলেই মুড়িয়ে যাচ্ছে, এত মানে ক্রাঞ্চি হয়েছে। আর এমনি গাঠিয়াগুলো খেতেও এত ভালো লাগে। সমস্ত কিছু হাত দিয়ে বেশ ভালো করে ঝুরি করে নিয়েছি। ঝুরি ভাজাটাও এর নিচে ছিল বলে পুরো ঝুরি হয়ে গেছে। আমি তোমাদের বারবার বলবো একবার অন্তত এভাবে চানাচুর বানিয়ে দেখো। সত্যি কথা বলতে বাজারে যেগুলো পাওয়া যায় জানি না কতদিনকার বানানো, বাড়িতে যদি এভাবে ফ্রেশ বানিয়ে রাখো তাহলে এক মাসেই শেষ হয়ে যায়। আর ছোট থেকে বড় কিন্তু প্রত্যেকের পছন্দ হবে। একদম ছোটদেরও যদি দিতে চাও তাহলে মশলাটা মিক্স করবে না, জাস্ট এমনি এরকম করে মিশিয়ে নিয়ে চানাচুর বানিয়ে রাখবে। এভাবে মিশিয়ে নিয়ে বানিয়ে রাখলেও কিন্তু ছোটো বাচ্চাদের দেওয়া যেতে পারে। গাঠিয়াগুলো এত মটমটা হয়েছিল। এবার সব কিছু এক এক করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম চিড়ে ভাজাটা একটু বেশি হয়ে গেছে, পরে সব কিছু মেশানোর পর দেখছিলাম একদম পারফেক্ট হয়েছে সব কিছু। তোমরা যেটা বেশি খেতে ভালোবাসো সেটা দিয়ে বানাবে, যেটা কম খেতে ভালোবাসো সেটা কম দেবে। তবে চানাচুরে কিন্তু এই কটা জিনিস লাগে। এবার যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা মিশিয়ে দেব। মশলার মাপগুলো বলেই দিয়েছি, সব কিছু কিন্তু আমি এক চামচ এক চামচ করে দিয়েছিলাম, আর মৌরিটা বড় চামচের এক চামচ। অবশ্যই গরম মশলা গুঁড়োটা যোগ করবে, যদি পছন্দ নাও হয় তাও যোগ করবে। দেখবে গরম মশলা গুঁড়োর একটা সুন্দর ফ্লেভার আসে। চিনিটাও কিন্তু দিতে হবে। প্রথম অবস্থায় চানাচুরটা একটু ড্রাই মনে হলেও চিনিটা পরে একটু গলে গিয়ে কিন্তু খুব সুন্দর মাখো মাখো ব্যাপার চলে আসে। আমার একটু গরম মশলার ফ্লেভারটা বেশ ভালো লাগে বলে পরে আমি আবার এক চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়েছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখছো তো বাড়ির তৈরি চানাচুর কিন্তু রেডি। কেমন লাগলো আমার এই তৈরি ঝিলের রান্নাঘরের চানাচুর? অনেক তো নামি দামি ব্র্যান্ডের চানাচুর খেলে, এবার Jhiler Rannaghor ব্র্যান্ডের একটু চানাচুরটা ট্রাই করতে হবে তো। যেরকমভাবে আমি বললাম সেরকমভাবেই বানিও, আর অবশ্যই ছবি শেয়ার করতে ভুলো না। যদি লিঙ্ক চাও যে ওই ইডলি আপ্পাম মেকারটা মানে কোথা থেকে নিয়েছি অবশ্যই দিয়ে দেবো। আর আমি আবারও বলছি, এই ইডলি আপ্পাম মেকার লিখলেই তোমরা অ্যামাজনে পেয়ে যাবে। এবার তাহলে চলো, ঠান্ডা তো হয়েই ছিল, বক্সের মধ্যে ভরে নিয়ে রেখে দিই। টুকটাক সন্ধেবেলা বা মুড়ির সাথে বা চায়ের সাথে এই চানাচুর কিন্তু বেশ ভালো লাগে। কেউ বিশ্বাস করবে না এটা বাড়িতে বানানো, এতটাই চটপটা, এতটাই সুন্দর খেতে। আজকের এই চানাচুরের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। দেখা হচ্ছে কালকে আবার নতুন।